গরমকালটা যেমনই কাটুক না কেন, কিন্তু শীতকালের দিনগুলোতে সকাল বিকালে একটু চা না খেলে একদমই যেন ভালো লাগে না। সকালবেলা আজকে লাল চা বানিয়ে নিয়েছি। তো লাল চা এমনিতেই আমি এখন খাই, দুধ চাটা আমি সবসময় এখন এড়িয়ে চলার চেষ্টা করি। তো বন্ধুরা সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম এখান থেকে। একদম স্নান ধান কমপ্লিট করেই কিন্তু সকালবেলা চা খাচ্ছি। আর শীতকাল মানেই কিন্তু হচ্ছে আমাদের বারান্দায় সম্পূর্ণ আড্ডা দেওয়া। এই বারান্দার মধ্যে আমরা চা খাই, ভাত খাই, মানে রোদ্দুরটা থাকে তো, আর সকালবেলা স্নান করে এসে আমার খুবই ঠান্ডা লাগে। তো বারান্দায় চাটা খেয়ে নিচ্ছি। আর ছেলেকে আমি অনেকক্ষণ থেকে বলছি বাবা মানে বই নিয়ে আসো, আমি একটু পড়াবো, কিন্তু ও বই পড়বে না। আজকে খাতা বের করছে, খাতার মধ্যে লেখালেখি করছে, যাই হোক কিছু তো একটা করছে। আর আজকে কিন্তু ভালোই রোদ উঠেছে, মানে মনে হচ্ছে ফাল্গুন চৈত্র মাসের রোদ্দুর। সত্যি খুব ভালো লাগে শীতকালে যদি এরকম প্রত্যেকটা দিনে রোদ্দুর পাই, সত্যি খুব ভালো লাগে। কাজ করতে এত মানে সুবিধে হয় না, বিশেষ করে আমাদের। আর এখন দেখো হুড়মুড় করে বর একদম তার সাথে মানে চা খাওয়ার পরে একটু ভাত খেয়ে নিয়েছে, সিদ্ধ ভাত করে দিয়েছি সকালবেলা, ছেলেকেও খাইয়ে দিয়েছি, ও খেয়ে দিয়ে এখন বেরিয়ে পড়লো গাড়ি নিয়ে। তো আমার বড় ভাসুরের গাড়িটার মধ্যে যাচ্ছে, আর তার সাথে দেখো ছেলেও উঠেছে, ছেলেও একটু এগিয়ে দিতে যাবে, ওর তো এটা অভ্যাস, মানে গাড়ি নিয়ে যদি ওর বাবা বা ওর জেপা গাড়ি নিয়ে যায় তাহলে একটু এগিয়ে দেওয়ার জন্য ও গাড়িতে উঠবেই।
ও চা খেয়ে ওদিকে ভাত দিলাম, ও ভাত খেলো। আর হঠাৎ করে ফোন আসলো, মানে অন্যের গাড়ি যে চালায়, আজকে নাকি গাড়িটা ফাঁকা আছে, ওকে চালানোর জন্য ফোন করলো। তো আমি বললাম যে যাও। আর আজকে আমাদের বাজার করার কথা, ঘরে একদম বাজার একদম মানে একদম নেই, মানে কোনো কিছু, আলু বুঝি চার পাঁচটা আছে। তো বরকে বললাম সোয়াবিন নাও, সোয়াবিন দিয়ে আজকে আলুর তরকারিটা হোক, সোয়াবিনের তরকারি করব। আর একটাই করবো আপাতত। ও গাড়ি চালাতে গেল, কালকে সকাল সকাল বাজারটা করে নেবে। আর এখন দেখো এই যে এদিকে ভাত খাওয়া হয়ে গেলো, সকালবেলা ওকে ভাত দিয়ে দিলাম, ভাত খেয়ে বেরিয়ে গেল ও। আর এখন আমি সোয়াবিন আলুর তরকারি রান্না করবো। আর আমার ছেলে যেহেতু সয়াবিনটা ভালোবাসে, সোয়াবিন দিলে হয়ে হয়ে যাবে ওর। ঠিক আছে, ব্লগটা দেখতে থাকো। আজকে কিন্তু ভীষণই রোদ, দেখো চারপাশটা কি রোদ্দুর। ঠিক আছে, ব্লগটা দেখতে থাকো, যতটুকু করবো শেয়ার করবো। আর ছেলে গেল ওর বান্ধবীর সাথে, ওর বাবাও ছিল ওই গাড়িতে, একটু গেল, মানে ও যাবে রাস্তা থেকে ঘুরে আসবে, ওর তো অভ্যাস এটা, মানে যারই গাড়ি থেকে তার গাড়িতেও উঠতে লাগবে। আর এদিকে আমি রান্নাটা করবো, শুধু এক তরকারি, সোয়াবিনের তরকারি আর ভাত। আর সোয়াবিনটা আমি খুব ভালোবাসি, কিন্তু বর খায় না, তো রাত্রেবেলা কিছু একটা করতে হবে, কিন্তু আপাতত এটা করি।
আর আমি কিন্তু সোয়াবিনটা ভিজিয়ে রাখি, অনেকক্ষণ ভেজানোর পর কিন্তু সোয়াবিনটা সত্যিই নরম হয়ে যায়, আমার মানে ভাপ দিতে লাগে না। আর যদি তাড়াহুড়ো করে করি যে ভিজিয়ে রাখিনি, মানে এই নিয়ে আসলাম, তখন কিন্তু আমি একটু ভাপ দিয়ে নিই সোয়াবিনটা। আর এখন দেখো মানে সবজি যে বললাম যে একটু আগে যে চার পাঁচটা আলু আছে, আলুগুলো দেখো কেটে কুটে নিয়ে ঝুড়িগুলো ফাঁকা হয়েছে, ভাবলাম যে সেগুলো একদম ধুয়ে রেখে দিই। নিচে না লঙ্কাগুলো পড়ে যায়, তখনই না এই ঝুড়ির মানে এই মানে লঙ্কাগুলো পচে যাওয়ার পর এটা কালো কালো দাগ হয়ে যায়। আর যখনই সবজি মনে করো একদম ফাঁকা হয়ে যায় ঝুড়ি, তখনই আমি কিন্তু এগুলো ধুয়ে টুয়ে রেখে দিই। তো দুটো ঝুড়ি দেখো এই যে তার মধ্যে মানে আলু কাটাকাটি করার পর এই দেখো চারটা আলু, তিনটে পেঁয়াজ, দুটো রসুন বেরিয়েছে, একটা ঝুড়ি তো ফাঁকা। আর দেখো এই কয়েকটা আলু কেটে নিলাম সোয়াবিনের জন্য।
আর ঝাল কম করেই দিব, আমি এখন প্রত্যেকটা তরকারির মধ্যে ঝাল কম করে দিই একদম ছেলের জন্য। তো এক তরকারি দিয়েই, কারণ দুপুরবেলা ছেলে খাবে, রাত্রেবেলা তো ভেবেছিলাম আনবে না বর, কালকে আনবে, কিন্তু এনেছিল। বর রাত্রেবেলা মাছ নিয়ে এসেছিলো। আমি এইটাই ভেবে পাই না, সত্যিই বললাম, ছেলেরা না একদমই সোয়াবিন পছন্দ করে না। আমার কিন্তু সত্যিই খুব ভালো লাগে, আর আমার ছেলেও কিন্তু খুব ভালোবাসে। এখন তো ভালোবাসে, জানি না বড় হলে কি হয়, কিন্তু সোয়াবিনটা আজকে করেছি আমি একদম অন্যরকম। প্রথমে করেছি আলু সোয়াবিন দিয়ে ভেবেছিলাম, তারপরে আমি বাগানে গিয়েছিলাম ধনেপাতা আনার জন্য, কিন্তু ওখানে দেখে কত সুন্দর সুন্দর পালং শাক আমাদের বাড়ির, আমার বড়মশাই নিজের হাতে তুল মানে এখানে ফেলেছে। যাই হোক, যেহেতু মানে বড়মশাই করেছে আর শ্বশুরমশাই করেছে, তো এত সুন্দর সুন্দর যে হয়েছে বাড়ির শাক আবার, তো দেখে আর মন মানলো না। ভাবলাম যে না একটু নতুন কিছু করি। সেই পালং শাক দেখে দেখো আমার মনে পড়লো যে সোয়াবিন দিয়ে আজকে কিন্তু পালং শাকটা করবো। এই যে দেখো পালং শাকগুলো আর একটু বড় হবে, কিন্তু ছোট থাকাকালীন একদম সবাই খাওয়া শুরু করছে। দেখো আমি কয়েকটা তুলে নিলাম, তার মধ্যে দেখো শাশুড়িমা কিন্তু এসেছে, শাশুড়িমা কিন্তু তুলতেছে অনেক রকমের শাক। এখন দেখো বাড়িতে এসেই কিন্তু আমি মানে সোয়াবিনের তরকারি তো আমার হয়ে গিয়েছে, জল দিয়ে দিয়েছি, কিন্তু এখন আমি লাস্টে কিন্তু সবার শেষে কিন্তু পালং শাকটা দিয়ে দিলাম। ওই যে বললাম ধনেপাতা আনার জন্য গিয়েছি, আমার তো সেই রকম মানে আগে থেকে কোনো প্ল্যানিং ছিল না যে এটা দিয়ে ওটা করবো, এটা হঠাৎ করেই মনে করো প্ল্যানিং হয়ে গেলো যে না পালং শাক দিয়ে সোয়াবিনটা করি। কিন্তু সত্যিই কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল, একদম দারুণ টেস্ট। আরও আবার উনানে রান্না, সত্যি উনানে রান্না যদি আলু ভাজা হয় না তাও কিন্তু খেতে অসাধারণ হয়। যাই হোক আমি সবার শেষে দেখো দিয়ে দিলাম ধনে পাতা পালং শাক একসাথে। তারপরে একটুখানি রেখেছি যে উনানের আঁচ একদম কিন্তু গলে ঘ্যাতঘ্যাত হয়ে গিয়েছে। মানে ভাবতেও পারিনি আমি এত সুন্দর মানে লাগবে। আমার তো খুব ভালো লেগেছে, আমার ছেলেও কিন্তু অনেক ভাত খেয়েছে এটা দিয়ে। আমি তো ভাবতেও পারিনি আমার ছেলে পছন্দ করবে। পালং শাকটাও মেখে মেখে খাইয়ে দিয়েছে ওকে।
এই যে দেখো ভাত রেডি, একদম তরকারি পাতে রান্না করে এক তরকারি ভাত আজকে খাবো। মোবাইলটার মধ্যে কি যেন পড়ছে, একদম আবছা আবছা লাগছে। যাই হোক এখন আর সময় নেই, ছেলেকে ভাত খাওয়াবো। ছেলে নাকি আজকে রোদ দিয়ে খাবে। দেখো এখানে বসেছে, এখানেই ভাত খাওয়াবো।
দেখো আমি মোবাইল দেখে ভাত খাই।
ওকে মোবাইল দিতে হবে, এখন ভাত খাবো। ঠিক আছে ওকে খাইয়ে নি।
দিনু দিনু দিনু।
চলো চলো বসো, যাও তোমার জায়গায়। মোবাইল হলে একদম খুশি। এই সকালে দেখো বেরিয়েছে, এখন দেখো বাড়ি ফিরলো। আর বাড়ি ফিরলো ফিরলো এখন রাত্রি নয়টা বাজে, নিয়ে এসেছে মাছ। দেখো মানুষ সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। গ্রামে তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে নেয় গ্রামের লোকজন, কিন্তু আমাদের ঘরে এখন এই যে মাছ আসছে, এই মাছ রান্না হবে। আর এদিকে আমি বসিয়েছি ভাত, দেখো। আর এদিকেও মাছ নিয়ে এসেছে। তো মাছগুলো নিজেই পরিষ্কার করে নাও।
পরিষ্কারই আছে, খালি একটুখানি।
হ্যাঁ ও ধুয়ে নিয়ে আসুক, ও হাত পা ধুবেই, আমি জানি ও হাত পা ধুইবে, এই জন্য ওকে তুমি ধুয়ে নিয়ে আসো, আমি ধরি নাই, একেবারে আমি নিয়ে আসবো এখন, পরে ভাজা বসিয়ে দিব।
আজকে এক দুই পিস খাবো, বাদ বাকি কালকে। সকালবেলা সময় হয় না তো কি করবো?
আর এদিকে দেখো ঘরের কি অবস্থা, আমি কিন্তু বিছানাটা সবেমাত্র, বাবা তুমি টুঙ্কু আছো করলাম, ও দেখো আবার অগোছালো করলো। এখন ঘরটা ঝাড়ু দিব, ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করবো, কি অবস্থা ঘরে দেখেছো, এটা পরিষ্কার করে নিব।
আমার বর না এই শীতকালটা কিন্তু বেশি মানে একটু যখনই আমি রান্না করি রাত্রেবেলা উনুনে, ও কিন্তু ঘেসে একদম ঘেসে বসে। ওই শীতকালের আগুনের আঁচটাও খুব ভালো লাগে, ওইখানে এসে মানে ঠান্ডার থেকে এসে হাত পা একটু মানে গরম করবে, এইটাই ওর। এই জন্যই দেখো আমি বললাম যে দাও আমি করিনি, কিন্তু ওই দেখো উনানে মাছ দেওয়া হবে ওখানে, আর ওইদিকে ওর হাত পা শেখা মানে গরম করাও কিন্তু হবে। তো দেখো একদম হাত পা ধুয়ে এসে কিন্তু উনানে বসে পড়েছে। মাছগুলো অবশ্য ওই ধুয়েছে, কিন্তু ও কিন্তু ভাজাটাও করে নিচ্ছে।
এখানে দেখো এসে রান্না করছে। হুম, শুধু এটা যদি গরমের দিন হতো না, মানে একটু মানে এসে ঢুলকি মেরে দেখতো না যে কি রান্না হচ্ছে না হচ্ছে। যেহেতু ঠান্ডার দিন, ঠান্ডার থেকে আসলো, এই বসে কিসের জন্য জানো, এই আগুনটার জন্য। ওর হাত শাঁকাও হবে, শরীরও গরম হবে, রান্নাও হবে। যদি গ্যাসে হতো বললে আসতো, কিন্তু নিজের থেকে আসতো না। নিজের থেকে মাঝে মাঝে আসে, যখন দেখে যে আমি ওদিকে ব্যস্ত আছি ছেলের দিকে, তখন আসে, কিন্তু নইলে আমাকে করতে লাগতো। কিন্তু বিশেষ করে এই আগুনটা দেখো কি জ্বলছে, শীতকালে আগুন পোয়া মানে দারুণ বিষয় ব্যাপার একটা, দারুণ মানে ভালো লাগে উনানের জালে। তো আমাকে দেখো আমি আসলাম কিন্তু আমাকেও সব হাঁটাই দিয়ে নিজে দেখো বসে পড়লো এখানে।
তোমার এন্ট্রি নাই এখন।
ঠিক আছে, তো ওই করুক, দেখি কি করে।
একটু গরম করে নিয়ে দেখো চলে গিয়েছে, আর এখানে বেশিক্ষণ নেই। তারপরে আমি বললাম ঠিক আছে তুমি তাহলে ছেলেকে খাইয়ে নাও ভাতটা, আমি এদিকে মাছটা করি। আর রাত্রি হয়েছে অনেক রাত্রি, কারণ ছেলেকে খাওয়াতে অনেক সময় লেগে যায়। তো দেখো দুজনেই কিন্তু দুদিকে দুজনের কাজে লেগে পড়েছি, ও ছেলেকে খাওয়াচ্ছে, এদিকে আমি মাছটা ভেজে নিচ্ছি। রাত্রেবেলা তো তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। পরের দিন দেখো সকালবেলা কত কি পরিষ্কার করতে লাগছে। প্রথমে তো একদম রান্নাঘর একদম জঙ্গল ছিল, জঙ্গলগুলো পরিষ্কার করে নিয়েছি। তারপরে দেখো উনুনটা মুছে নিচ্ছি। তো হাতের কাছে যেটা পাই সেটা দিয়ে কিন্তু মুছে নিই। একটু মাটি দিয়ে লেপে নিলে খুব ভালো হয়, তো মাটি আর আজকে দিইনি, জল দিয়ে একটু লেপে নিচ্ছি। তারপরে দেখো উনুন থেকে কত কি নোংরা বেরিয়েছে সেগুলো দেখো ঝাড়ু দিয়ে ধুয়ে দিচ্ছি। রোজে এটাই হয়, কিন্তু গ্যাস না থাকলে সত্যিই খুব কষ্ট হয়ে যায়, বিশেষ করে পাকা ঘরে। আর এগুলো উনুন কিন্তু সত্যি কাঁচা ঘরে একদম বেশি ভালো লাগে, মানে কাঁচা ঘরে কিন্তু মাটির উনুনটাই বেশি মানায়। তো যেহেতু আমার কাঁচা ঘরে সেরকম কোনো ইয়ে নাই, মানে আমার রান্নাঘর বলতেই নাই, আমি এটাকে রান্নাঘর বানিয়ে এখন ব্যবহার করছি। তো কী করবো বলো তো, দুঃখের কপাল, আমার তো রান্নাঘরেই নেই না, আমার কাঁচা ঘর তো দূরের কথা, আমার রান্নাঘরেই নেই। যাই হোক দেখো এখন ওগুলো মানে ঘরটা পরিষ্কার করে নিয়ে আগে প্রথমে এই জন্যই বলি, মানে আমি যদি বাইরে একবার আসি না, ঘরের কাজ আমার করতে অনেকটা দেরি হয়ে যায়, এই জন্য আগে ঘরের কাজগুলো করে নিই, তারপরে বাইরে কাজে আসি। ঘর গ্যাস ওভেন গ্যাস পরিষ্কার করা, উনুন পরিষ্কার করা, ঘর মুছে টুছে একেবারে দেখো বাইরে আসলাম। এখন উঠোনটা ঝাড়বো, উঠোনটা ঝাড়তে অনেক সময় লাগে, আর উঠোনটা ঝাড়ার পর না কোনো কাজ একদমই করতে ইচ্ছা করে না, এই জন্য আগে মানে ঘরের কাজগুলো সেরে নিই, তারপরে বাইরের কাজ। যত বেলায় হোক না কেন আগে আমি ঘরটা পরিষ্কার করবো, তারপরে কিন্তু উঠোনটা ঝাড়বো। এটা আমার একটা অভ্যাসে পরিণত হয়েছে, যদিও বা এটা ভালো। মানে আমার কি বলতো, আমি যদি আগে ভাবি যে উঠোনটা ঝাড়ি পরে আমি বাইরে মানে ঘরের কাজগুলো করি, সেটা আমার হয়ে ওঠে না।
তখন করতে ইচ্ছা করে না। ওই যে বললাম অভ্যাস, এই জন্য আমি যত দেরি হোক না কেন আগে ঘর পরিষ্কার করবো, তারপরে কিন্তু বাইরেটা। দেখো আজকে কতটা রোদ্দুর উঠেছে, মানে কয়েকদিন থেকে কিন্তু ভালো রোদ্দুর দিচ্ছে। যদিও বা আজকে বেলা করে ঘুম থেকে উঠেছি, আর বেলা করে ঘুম থেকে উঠলে কাজের তো এমনিতে দেরি হয়ে যায়, মানে বাইরে কাজ করতে, ঘরে কাজ করতে, আর আবার বাসনপত্র মাজা ঘষা করতে সেই দশটা বেজে যায়। তারপরে স্নান করা বাকি আছে, মানে কী যে বলবো, শীতকালটা বেশিরভাগই এমন হয়। চাইলেও সেই সকালে ঘুম থেকে ওঠা যায় না, সেই নিজের পরে নিজের ক্ষতিটা নিজেই হয়, কারণ যতই বেলা করে ঘুম থেকে উঠবো ততই কাজের দেরি হয়ে যাবে। আমি আজকে দেখো প্রথমে কড়াইটা মেজে নিচ্ছি, কারণ কড়াইটা মাজা ঘষা থাকলে পরে যে বাসনগুলো মাজে তাতে আমার হাতের কালিটা উঠে যায়, আর কড়াইটা যদি সবার লাস্টে মাজি না, একদম হাতের কালিগুলো একদম বসে থাকে। এই জন্য আগে সবার আগে কড়াইটা মেজে নিলাম, তারপরে একেবারে বাসনগুলো মেজে দিয়ে নিলাম। তো বন্ধুরা ব্লগটাও আজকে এই পর্যন্ত, দেখাবে নতুন কোনো ব্লগে।